সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদের পরীক্ষা স্বাভাবিকভাবেই ফেব্রুয়ারি মাসে হয়, তো আমরা যদি এখন থেকে ভালো করে প্রস্তুতি না নিই তাহলে কিন্তু আমাদের প্রিপারেশনটা অত ভালো হবে না। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ SSC bangla প্রথম পত্র, অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটা সমন্বয় করে একটা সাবজেক্ট হিসাবে ধরা হয়। এর মধ্যে বাংলা প্রথম পত্রের আজকে আমি গদ্য, কবিতা, উপন্যাস এবং নাটক, এটা আমরা কোনগুলো পড়বো বা এখন থেকে আমরা পড়া শুরু করলে কিভাবে পড়বো এবং কিভাবে পড়লে আমরা ভালো রেজাল্ট করব, ন্যূনতম যেন এ প্লাস আমরা পাই, কিভাবে পড়লে এ প্লাস পাবো এখন থেকে সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে আমি গদ্য, যে আমাদের আসলে অনেকগুলো গদ্যই আছে, আমি তিনটা ক্যাটাগরির কথাই বলবো। আমি বলবো যে যারা অনেকেই আমরা দেখছি এবারও বাংলায় অনেকে অকৃতকার্যতা ফেল করেছে, তা আসলে বাংলা যদি একটু ভালো করে পড়া যায় তাহলে তো এটা ফেল করার আসলে কোনো কথা না, কারণ বাংলা সাহিত্যের বিষয়গুলো হচ্ছে একটু নিজেরা একটু পড়ে এবং নিজের থেকে যদি লেখা যায় তাহলে তো এটা ফেল করার বিষয় না। তা আমি প্রথমে এখানে বলবো যে যারা পাশ করতে চান, শুধু বলেন, মানে আপনি বলেন যে না আমি পাশ করতে চাই, যারা শুধু পাশ করতে চায় তাদের জন্য আমি বলবো যে আপনারা এক নম্বরে পড়বেন এই সুভা, এটা অবশ্যই পড়বেন। তারপরে আপনারা পড়বেন নিম গাছ, যেটা সহজ। আপনারা পড়বেন প্রবাস বন্ধু, আপনারা পড়বেন মমতাদি, এক দুই তিন চার, আর একটা পড়বেন আপনারা একাত্তরের দিনগুলো।